তিনি একজন ভারতীয় ক্রিকেটার। ছোটোবেলায় ফুসফুসের সমস্যায় ভুগতেন। তার জন্ম উনিশশো একানব্বই সালের ছয়ই ডিসেম্বর রাজস্থানের যোধপুরে। দু হাজার ষোলো সালে কেরালার পাম্পা নদীতে নৌকো দুর্ঘটনার হাত থেকে কোনো ক্রমে তিনি প্রাণে বেঁচে গিয়েছিলেন। তার পড়াশোনা বিকম অনার্স। তিনি বেশ কয়েকটি ভাষায় সাবলীলভাবে কথা বলতে পারেন, ইংরাজি, হিন্দি, মালায়ালাম, কন্নড় এবং তামিল। জীবনের প্রথম টেস্টে সেঞ্চুরি অনেকেই করেছেন। West Indian cricketer Lawrence Rowe উনিশশো বাহাত্তর সালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে তার জীবনের প্রথম টেস্টের প্রথম ইনিংসে দুশো চোদ্দো রান করেছিলেন এবং দ্বিতীয় ইনিংসেও তিনি একশো রান করে not out থেকে যান। এখনও পর্যন্ত অভিষেক টেস্টে বিশ্বের আর কোনো ক্রিকেটারের এই কৃতিত্ব নেই। কিন্তু কেরিয়ারের শুরুতে মাত্র তিনটে টেস্ট খেলে জীবনের প্রথম সেঞ্চুরিকে ট্রিপল সেঞ্চুরিতে পরিণত করতে পেরেছিলেন এক ভারতীয় ক্রিকেটার। তিনশো একাশি বলে তিনশো তিন রান, বারোটা বাউন্ডারি এবং চারটে ওভার বাউন্ডারির সাহায্যে বিশ্বের এটাই ছিল দ্রুততম ট্রিপল সেঞ্চুরি এবং সেই রেকর্ড আজও অক্ষত। বিশ্বের আর কোনো ক্রিকেটারের এই নজির নেই। কিন্তু সেই ট্রিপল সেঞ্চুরি করার পরেও কোনো এক রহস্যজনক কারণে তিনি আর ভারতীয় দলে কোনো দিন খেলার সুযোগ পাননি। এই ভারতীয় ক্রিকেটারের আরও একটা নজিরবিহীন রেকর্ড রয়েছে ভারতীয় ক্রিকেটে। সেটা হলো দু হাজার চোদ্দো পনেরো মরশুমে রঞ্জিত ট্রফির ফাইনালে রঞ্জিত ট্রফির ফাইনালে তিনশো আঠাশ রান। রঞ্জিত ট্রফির ইতিহাসে ফাইনালে আজ পর্যন্ত এই নজির আর কোনো ক্রিকেটারের নেই। সম্প্রতি বিজয় হাজারে ট্রফিতে ছটা ইনিংসে পাঁচটা সেঞ্চুরি সহ তার সংগ্রহ ছশো চৌষট্টি রান এবং তিনি প্রত্যেকবারই not out ছিলেন। এবারের আইপিএলে দিল্লি ক্যাপিটালস তাকে পঞ্চাশ লাখ টাকায় দলে নিয়েছে।
তিনি এখনও পর্যন্ত মুম্বাইয়ের বিরুদ্ধে একটা মাত্র ম্যাচ খেলেছেন। সেই ম্যাচে তিনি চল্লিশ বলে উননব্বই রান করেছেন, বারোটা বাউন্ডারি এবং পাঁচটা ওভার বাউন্ডারির সাহায্যে। দুরন্ত ফর্মে থাকা এই ভারতীয় ক্রিকেটারের নাম করুণ কালধরন নায়ার। করুণ কালধরন নায়ার এখন তার বয়স তেত্রিশ। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেই তাকে ভারতীয় দলে ফেরানোর জন্য জোরালো দাবি উঠেছিল, কিন্তু শেষ পর্যন্ত দীর্ঘ আট বছর অপেক্ষা করার পর আগামী জুন মাসে ইংল্যান্ড সফরে ভারতীয় দলের মিডল অর্ডারে শক্তি বাড়াতে তার জায়গা প্রায় নিশ্চিত। করুণ নায়ার দ্বিতীয় ক্রিকেটার যিনি দীর্ঘ আট বছর পর ভারতীয় দলে ফিরছেন। এর আগে মহিন্দার অমরনাথ উনিশশো উনসত্তর সালে প্রথম টেস্ট খেলার পর দ্বিতীয়বার সুযোগ পেয়েছিলেন উনিশশো আটাত্তর সালে পাকিস্তান সফরে, অর্থাৎ দীর্ঘ ন বছর অপেক্ষা করার পর। করুণ নায়ার এবং মহিন্দার অমরনাথের মতো অসীম ধৈর্যকে সম্বল করে জাতীয় দলে কামব্যাক করতে আর কোনো ক্রিকেটারকে কখনো দেখা যায়নি। দেশের জুনিয়র ক্রিকেটারদের কাছে এটা একটা অত্যন্ত শিক্ষণীয় বিষয়। ধন্যবাদ।